বড় অ্যাক্টর, ফেম, এটাতে আমি খুব একটা বিলিভ করি না, কন্টেন্টটাতে বিলিভ করি। আমরা তো এমন অনেক ছবি দেখি যে অনেক বড় টাকা দিয়ে অনেক বড় মাপের অনেক পাবলিসিটি করে বানানো হয়েছে, উইদিন আ উইক 10 ডেজ পাবলিসিটির ওপরে ফোকাস করেছে, কিন্তু আলটিমেটলি ছবিটা হারিয়ে গেছে।
ভারতীয় সিনেমাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন যেসব বাঙালি পরিচালক, বাংলার পরিচালক, তাদের মধ্যে জুড়ে গিয়েছে আরো একটি নাম, Indira Dhar. আজ ইটিভি ভারতের আড্ডায় হাজির Indira Dhar. ইন্দিরা, ইটিভি ভারতে স্বাগত।
Thank you,
কেমন আছো বলো?
ভালো আছি, চলছে।
আজকে ইটিভি ভারতে স্টুডিওতে তোমাকে আমরা পেয়ে ভীষণ খুশি।
Thank you, আমারও খুব ভালো লাগছে এখানে এসে।
জার্নি শুরু হয়েছে বহুদিন আগে, অনেকটা সাফল্যও কিন্তু পাওয়া গিয়েছে পুতুলের হাত ধরে, আসছে আরো কাজ। শুরুটা আমরা পুতুল থেকেই করি, একটু পুতুলের গল্প শুনবো। অনেকটা বছর ধরে ছবিটা বানানো, তারপরে অস্কার, কান, মানে একটা ড্রিম, স্বপ্ন পূরণ ইন্দিরার যেন, সেই স্বপ্ন পূরণের কাহিনীটা একটু শুনবো।
এক সময় ভেবেছিলাম যে বানাতে পারবো না, স্ট্রাগলটা এতটাই বড় ছিল যে যখন ছবি শুরু করেছিলাম তখন যাকে পুতুল বানিয়েছিলাম, যেই বাচ্চাটি করেছে চরিত্রটা, ও তো
রেনেসা।
ভেনেসা বড় হয়ে যাচ্ছে, এদিকে ছবি আমি শুটিং শুরু করতে পারছি না, কমপ্লিশনের তো কথা দূরে। কারণ কি হয়, পুতুল টাইপের একটা ছবি, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট পুতুল যে এতখানি রিসেপশন পাবে, এত ভালোবাসা পাবে, এটা আমি বুঝিনি। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা থেকে, অস্কারের থেকে অ্যাপ্রিসিয়েশন পাবে, অ্যাকসেপ্টেন্স পাবে, এটাও আমি জানতাম না।
হুম হুম হুম
কারণ যখন আমি একটা ছবি বানাই, আমার মাথায় এটা থাকে না যে কি অ্যাওয়ার্ড পাবে আর কোথায় যাবে।
না,
কিন্তু ছবি বানানোর একটা পারপাস থাকে, কেন বানাচ্ছি। তো আমার পারপাস ছিল যে স্ট্রিট চিলড্রেনদের নিয়ে একটা ছবি বানানো, আমার এটা পারপাস ছিল।
একদম।
আর পুতুল বানানো ফিনান্সিয়ালি তো একটা স্ট্রাগল দিয়ে আমি গেছি, সবাই জানে সেটা। কারণ সেই অর্থে কোনো বড় producer it's not a part of the film. And এটা মনে করি যে এখন যখন দেখি জার্নিটা, যখন শুরু করেছিলাম, আজকে যেখানে বসে আছি বা পুতুল নিয়ে সবাই যখন ভালো ভালো কথা বলে, আর প্রথম বাংলা ছবি আনডাউটেডলি যেটা অস্কারে বেস্ট পিকচারে সিলেকশন পেয়েছে, দুটো গানে ক্যাটাগরিতে সায়ন গাঙ্গুলি পেয়েছে Selection.
হুম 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 হুম
I am grateful to Almighty, the jury members of the Academy Oscars, আর আমার পুরো টিমকে, টিম অফ অ্যাক্টার্স, টেকনিশিয়ানস, সবাই, অর্ঘ্যকমল মিত্র, আমি শুটিং করে জাস্ট অর্ঘ্যদাকে গিয়ে ফুটেজেসগুলো দিয়ে দিতাম, স্যার এ নিন। সো আমার পুরো টিম খুব পরিশ্রম করেছে।
পুতুলের হাত ধরে যেন সায়নেরও একটা বড় উত্থান হলো, তুমি কি বলো?
সায়ন আগে কাজ করেছে, ও কিছু ভালো ভালো সিরিজে কাজ করেছে, বা ও খুব ছোট বয়স থেকে, যে তোর বাবা মিউজিশিয়ান, ও খুব ছোট বয়স থেকেই মিউজিকের সাথে যুক্ত। কিন্তু ওর আরেকটা কর্পোরেট ক্যারিয়ারও আছে সায়নের, অনেক বছরও বিদেশেও ছিল। তবে সায়নের জন্যে আমি যখন শুরু করি, অ্যাকচুয়ালি সায়নের সাথে আমি গ্রিন উইন্ডোতে কাজ করেছিলাম, বিক্রম ঘোষ ওটার মিউজিক ডিরেক্টর ছিলেন।
হুম হুম
তখন সায়ন এসে যেটা পিয়ানো অর্গানটা ওটা বাজিয়েছিল গ্রিন উইন্ডোর। তো ও লন্ডন স্কুল অফ মিউজিকের ছেলে। তো আমি যখন পুতুল বানাচ্ছিলাম, তখন আমি যখন সায়নের সাথে বসলাম ডিসকাশনে, আমি বুঝলাম যে বিজিএমটাও ম্যাসিভ ক্রিয়েট করতে পারবে এই ছবিটার জন্য। আর আমার ইতিমা অর্কেস্ট্রা চেয়েছিলাম আমি সেটা চেয়েছিলাম, কারণ একাডেমিতে সেটা ওরা খুব পছন্দও করলো, যেটা আমরা বুঝলাম।
হুম হ্যাঁ, একদম। হুম
লায়ন কিং আর বিভিন্ন এতগুলো ফিল্মসের মধ্যে ইতিমাটা সিলেক্টেড ছিল। তো সায়নের জন্য he is the first music director from Bengal to get two selected categories for a Bengali film, and সেই আর কি, it's a huge achievement.
hmm একদম। পুতুলে এতগুলো স্ট্রিট চাইল্ডকে আমরা পেয়েছি, ছোট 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 কচিকাঁচা, সুইট সুইট সুইট, এদেরকে এক জায়গায় আনাটা কিভাবে হলো এবং তাদের সকলকে নিয়ে কাজ করা, তাদেরকে সামলে নেওয়া, সামলাতেও তো হয় ছোট ছোট বাচ্চা, কিভাবে এটা সম্ভব হলো ইন্দিরা?
পুতুলের যারা যারা আছে বাচ্চারা, ভেনেসা ছাড়া, তারা most of them they belong to that strata.
হুম hmm hmm
আর জানো তো, আমি যখন রিসার্চ করছিলাম ছবিটা নিয়ে, তখন আমি বুঝলাম যে তারা কতটা ট্যালেন্টেড।
হুম
আমি একটা বাচ্চা বলেছিল, দিদি আমি করিনা কাপুর হতে চাই বড় হয়ে, আর আমাকে ডান্স করে দেখাতো, গল্প করতে বসে। তো তাদের বাবা মারা খুব সাপোর্টিভ ছিল, ওরা খুব ভালো ছিল, সেটের মধ্যে নিয়ে আসতো ওদেরকে, আবার নিয়ে যেত।
হুম হুম
আর আমি বলবো যে ওদের তো অপরচুনিটি এমন পাওয়াটা মুশকিল,
হুম হুম।
হই হই করে কাজ করেছে ওরা সবাই। হয়তো তারই আমার এটা মনে হয়, এটা আমার মানসিকতা, ভগবান সবকিছু দেখেন, তো হয়তো সেটার জন্যেই একটা আশীর্বাদ পড়েছে পুতুলের উপরে।
পুতুল যখন তুমি তৈরি করছো তখন কিন্তু তোমার জীবনেও একটা বেশ ওঠাপড়া, টানাপোড়েন, দোলাচল চলছিল। আমরা আগের যখন ইন্টারভিউ আমরা করেছি তখন এই নিয়ে আমাদের কথা হচ্ছিল। তো সবটা নিয়ে মানসিক যে পরিস্থিতিটার মধ্যে তুমি যাচ্ছিলে, সব থেকে বড় কথা তোমার কোনো প্রডিউসার ছিল না ছবিটার, তুমি কারোর কাছে অ্যাপ্রোচও করোনি।
না,
আমি এতগুলো কথা বলতে পারছি তার একটাই কারণ, আমরা আগেও আলোচনা করেছি, আড্ডা দিয়েছি।
করেছি, করেছি, আড্ডা দিয়েছি,
তো সেক্ষেত্রে আমি জানি তুমি তোমার অর্নামেন্ট বেচে দিয়েছিলে।
কমপ্লিট করতে ছবিটা।
এই যে এত বড়, মানে এতটা আবেগ, এত বড় না, এত যে আবেগ সিনেমা নিয়ে, এটা কবে থেকে? তুমি তো কর্পোরেট দুনিয়ার একজন মানুষ ছিলে।
দেখো, শর্ট ফিল্মস বানিয়েছি তার আগে প্রায় 6-7 ইয়ার্স, আর লার্জ স্কেল শর্ট ফিল্মস বানিয়েছি, মানে বড় ইউনিট, অ্যাক্টার্সরা।
হুম
ফারুক জাফর, যিনি আমার প্রথম শর্ট ফিল্মে কাজ করেছেন মুলাকাতে, উনি তখন সবে গুলাবো সিতাবো করেছিলেন।
হুম হুম হুম
তারপরে জয়শীল ঘোষ, সাহেব চট্টোপাধ্যায়। তো আমি যে কাজগুলো করে এসেছি, তুমি যদি দেখো যে শর্ট ফিল্মস বানালেও সেগুলো প্রত্যেকটা ওটিটিতে রিলিজ হয়েছে, whether a Disney Hotstar R whether a MX Player.
hmm hmm হুম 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 হুম
এবার সোচ অফকোর্স ইনফরমেশন ব্রডকাস্টিং মিনিস্ট্রি থেকে একটা অ্যাপ্রিসিয়েশন ট্রফি পেয়েছিলাম আমি আর জয়াদি, সেটা আমাদের কাছে আছে বাড়িতে। জানো তো, স্ট্রাগল, ভালোবাসার জায়গাটা ছবির। আমার কাছে ফিল্মস হচ্ছে ফর্মিং অ্যান আর্ট।
হুম
আমি সেই জন্য যখন ছবি বানাই তখন আমি এতটাই হারিয়ে যাই তার মধ্যে, আমি তখন একটা ডিফারেন্ট জোনে থাকি। অনেক সময় অ্যাক্টার্সটা রাগারাগি করে রাত্রির 11টা 11:30টায়, ম্যাম কি পাঠাচ্ছেন, কি পড়বো, কেন করবো। অ্যাকচুয়ালি যেই অ্যাক্টাররা আমার সাথে কাজ করেছেন, আমি জয়াদির সাথে আমি দুটো শর্ট ফিল্ম বানিয়েছি, সাহেবদার সাথেও আমি কাজ করেছি, তনুশ্রী শঙ্করের সাথে আমি আগের ছবিতে কাজ করেছি, নেক্সট ছবিতেও কাজ করছি। তো ওরা আমার পালসটা এখন বুঝে গেছে।
হুম
তো আমি হচ্ছি এমন একজন ডিরেক্টর যারা I don't believe in as I said আগেও, যে বড় অ্যাক্টর ফেম, এটাতে আমি খুব একটা বিলিভ করি না, কন্টেন্টটাতে বিলিভ করি। আর আমি যদি আমার মধ্যে যদি দক্ষতা থাকে অ্যাজ এ ডিরেক্টর নবনীতা, আমি তাহলে যে কোনো ভালো অ্যাক্টরের থেকে কাজটা বার করে নিতে পারবো, যদি সে আমার কথা শুনে চলে।
হুম হুম
তো that is what it is. তো পুতুলের স্ট্রাগলটা ছিল এটাই যে খুব ফেমাস অ্যাক্টার্স, খুব সেই অর্থে স্টার্স তো কেউ নেই ছবিতে, আর কোট আনকোট।
হুম হুম কোট আনকোট স্টার্স নেই।
তবে আমি এটা বলবো যে অনেক স্টার্স আছেও যারা খুব ট্যালেন্টেড, আমি ডেফিনেটলি ওটা মনে করি।
হুম
তাদের সাথে যদি ফিউচারে কাজ হয়, যদি আমি যেমন ছবি বানাই যদি তেমন হয়, ডেফিনেটলি কাজ করব। আর আমি মুমতাজ বলো, কনীনিকা বলো, সুজনদা বলো, আর তনুশ্রী শঙ্কর বলো, ইন্দ্রনীল বলো, আমি সবাইকে নিয়ে খুব হ্যাপি, স্পেশালি ভেনেসাকে নিয়ে, যে এত ভালো একটা প্রজেক্টে আমরা সবাই একসাথে কাজ করতে পেরেছি।
হুম হুম একেবারেই তাই। ইতিমাও তোমার মাকে নিয়ে, আর তোমার যে পরবর্তী ছবি আসছে সেখানেও কিন্তু মা। হ্যাঁ, তো মাকে নিয়ে ছবি কেন? অবশ্যই এটা প্রশ্ন, মা তো আমাদের সবকিছুর সঙ্গে সারা জীবনে জড়িয়ে, কিন্তু মা কেন্দ্রিক কেন?
দেখো, আমার জীবনে না আমার মায়ের স্থানটা কেউ নিতে পারবে না কখনো, কেউ নিতে পারবে না কখনো।
পরপর দুটো ছবি।
তার কারণ আমার ফ্যামিলি, আমার দাদু ব্যারিস্টার ছিলেন, বাবার বাবা, মায়ের বাবা ওয়াজ আ পার্সন অফ, যেটা আমি বললাম ফিন্যান্সের মানুষ ছিলেন। আর আমার নিজের বাবা বিজনেসম্যান। তো আমার মা, এই যে আমি ছবি বানাবো বা আমি আর্টের দিকে ইনক্লাইন্ড, আলটিমেটলি গিয়ে যে ফিল্ম মেকার হব সেটা আমার যারা স্কুলের টিচাররা তারা আমাকে এখনো খুব ভালোবাসে। তো আমি, হ্যাঁ, তাদের সাথে আমার রেগুলার কথাও হয়। তো তারা আমাকে বলে যে ইন্দিরা, এটা হওয়ারই ছিল, তুই সিনেমাই বানাতি পরে, সেটা হওয়ার ছিল। বাট তখন তো কেউ বুঝতো না। তো আর্টের দিকে আমার যেটা ইনক্লিনেশন ছিল ওটা কোথাও না কোথাও মায়ের সাপোর্টটা পেয়েছিলাম, যেটা আমাকে হয়তো প্রসেসে কেউ বোঝেনি। মা খুব স্ট্রিক্ট ছিলেন, এখনও আছেন। আমার মা একজন খুব স্ট্রিক্ট মানুষ। যদি আমার ছেলের ক্ষেত্রে উনি স্ট্রিক্ট নন, উনি আমার ক্ষেত্রে স্ট্রিক্ট ছিলেন। আমি আমার ছেলেকে বকলে উনি আমার দিকে এমনভাবে রেগে থাকেন যে বিশাল একটা কিছু করে ফেলেছি। তবে আমার মায়ের স্থানটা, মায়ের জায়গাটা এতটা ইম্পর্ট্যান্ট যে আমার সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে কমফর্ট লাগে।
অনির্বাণের মাকে কেন বেছে নিলে? অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের মাকেই কেন বেছে নেওয়া?
শুক্লা ম্যাম, শুক্লা বন্দ্যোপাধ্যায়ের সাথে তুমি দেখা করোনি? তুমি যদি দেখা করো এই প্রশ্নটা আমায় তুমি করবে না। তার কারণ ওনার সাথে যেই দেখা করবে সে ওনাকে ভুলতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
উনি এমন একজন মানুষ, উনি একমাত্র মহিলা যিনি ইন্ডিয়ান আর্মির হিস্ট্রিতে, ইন্ডিয়ার হিস্ট্রিতে ছেলে বর্ডারে কিল্ড ইন অ্যাকশন, মানে ছেলে বর্ডারে মারা যাওয়ার পরে পাকিস্তান গিয়েছিলেন। ওই সাহস, ওই জিল নিয়ে, হ্যাঁ, আর ফিরেও এসেছিলেন ওখান থেকে ঠিকঠাক।
মনের জোর।
তো ওনার মনের জোর, ওনার জীবনের যুদ্ধটা, এখনও খুব স্মাইলিং ফেস, নো কমপ্লেন্স। ওনার হাজব্যান্ডও ইন্ডিয়ান আর্মিতে ছিলেন। তো শুক্লা ম্যামের থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি চেঞ্জ হয়েছি as a person, I evolved as a person. আমি হয়তো আজ থেকে 3-4 বছর আগে, 2 বছর আগে এমন মানুষ ছিলাম না। আমি শুক্লা ম্যামের জন্যে ওনার প্রসেসে ছবিটা বানাতে গিয়ে আমি এত কিছু অ্যাজ আ মাদারহুড থেকে শিখেছি ওনার থেকে। উনি এত ফরগিভ অ্যান্ড ফরগেট করতে পারেন,
হুম
যেটা আমার মনে হয় হাইয়েস্ট ফর্ম। তো শুক্লা ম্যামকে আমি কেন, যে কোনো ডিরেক্টরস ডিলাইট। এই যদিও খুব difficult biopic, very Echoes of Valor, very very difficult biopic.
hmm
Biopic বানানো itself is difficult, কিন্তু Echoes of Valor আরও difficult because of the army subject.
Hmm hmm
Very very difficult ছিল। তো সেই আর কি, I am very glad that I could make the film.
Shooting তোমাদের কোথায় হয়েছে?
আমাদের শুটিং কাশ্মীরে হয়েছে majorly, and then we shot in Calcutta.
হুম
তো শেখর কাপুর আমাকে বললো যে কানে এই বছর যখন ছবিটা লঞ্চ হচ্ছিল, তখন শেখর কাপুর বললো যে, উনি মাইক নিয়ে বললেন সবাইকে যে ও যে ছবিটা কমপ্লিট করতে পেরেছে, বানাতে পেরেছে সাকসেসফুলি, সেটাই অনেক ব্যাপার।
হুম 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 হুম
আমি রেড কার্পেট এই বছর হেঁটেছি এডিংটন বলে একটা ছবির জন্য কানে, আর আমি একটা শাড়ি
ওকে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে।
পরে হেঁটেছি। আর লাস্ট ইয়ার আমি পালাইজির যেটা রেড কার্পেট, ওটা খুব ছোট হয়, গ্র্যান্ড লুমেয়ারের যেটা রেড কার্পেট, ওটা প্রপার রেড কার্পেট কানে, যেখানে সবাই হাঁটে।
হুম হুম হুম
তো আমি এই ইয়ারে হেঁটেছি for the screening of that film.
সম্পর্ক নিয়ে ছবি বানাতে ইচ্ছে করে না, যেরকম মা সন্তানের সম্পর্ক নিয়ে ছবি, মানে তুমি ছবি বানালে, আমি যদি বলি খুব সুন্দর সহজ কথায় প্রেমের সম্পর্ক, প্রেমের রসায়ন নিয়ে ছবি বানাতে ইচ্ছে করে না ইন্দিরা?
আমার মনে হয় জানো তো, প্রেমের এই সাবজেক্টটা, এটা খুব vast subject, it's a very very huge subject.
হুম hmm
ফিউচারে বানাবো না সেটা আমি এখন বলবো না, তবে অ্যাট the moment আমি সোশ্যাল ইস্যুস নিয়ে ছবি বানাচ্ছি। তুমি যদি আমার ছবিগুলো দেখো, প্রত্যেকটা ছবি বেসড অন সোশ্যাল ইস্যুস, যেটা অ্যাজ আ ডিরেক্টর আমার মনে হয় it is my responsibility to show something to the audiences, যেটাতে তারা কিছু শিখবে বা মোটিভেটেড হবে।
হুম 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 হুম
অনেক কন্টেন্টস আছে তো, বাচ্চারাও দেখে কন্টেন্টস।
হুম
তো অনেক ছবির মধ্যে এমন কিছু যদি বানাই, যেমন পুতুল, যেটা আমি একটু আগেও বলছিলাম যে আমেরিকায় খুব ভালো চলেছে, সেখান থেকে অস্কারে গেছে অ্যান্ড অল that.
হুম হুম
And এখানেও আমাদের বেঙ্গলে খুব লিমিটেড হলস আমি পুতুল পেয়েছিলাম, খুব লড়ে আমাকে ছবিটাকে দেখাতে হয়েছিল।
সে তো জানি।
তাও একটা 45 ডেজ 50 ডেজের মতন একটা রান ছিল।
হুম হুম হুম
তো মফস্বলে খুব ভালো চলেছে। তো I was very happy that লোকেদের ছবিটা ভালো লেগেছে। আমি অনেক জায়গায় শুনেছি, দেখেওছি, বাচ্চাদের সঙ্গে নিয়ে গিয়ে ছবিটা দেখেছে।
হুম হুম
তো এমন একটা ছবি বানাতে চাই যেটা বাচ্চা থেকে খুব সিনিয়র সিটিজেনরাও দেখতে পারবে।
ফেস্টিভ্যালের প্রসঙ্গে আসবো। একটা কথা শুনতে পাওয়া যায় ভীষণ, ফেস্টিভ্যালে পুরস্কার পেয়েছে, ও কিছু ব্যাপার আছে,
হুম হুম
কি বলে ওটা পুশ করে আনা হয়েছে। তো অ্যাজ আ ফিল্ম ডিরেক্টর তুমি এটাকে, এই কথাগুলোকে কিভাবে নাও, কিভাবে দেখো?
দেখো, যাদের নলেজ আছে তারা এমন কথা নিয়ে ডিসকাস করবে না। তার একটা কারণ হচ্ছে, দেখো, যে যে জায়গায় আমার ছবিগুলো গেছে, কানে মার্শেটে স্ক্রিনিং হয়েছে, আমি কখনো বলিনি কম্পিটিশনে আছে, কিন্তু স্ক্রিনটা কোথায় আছে, বুথ স্ক্রিনিং নয়।
হুম হুম হুম
অর্ধেকের বেশি লোকেরা হয়তো the difference they couldn't understand. It was not a booth screening, it was a theatre screening. পালাইজিতে screening হয়েছিল, বা অস্কারে তো ছেড়েই দেয়, it was in selection category. তো এখানে কেউ কিছু করতে পারে না, কারুর কিছু করার নেই। আর জানো তো, ফিল্ম ফেস্টিভ্যালে সাবমিশন, ছবিটা সাবমিট করলেও একটা ফিল্ম ফেস্টিভ্যালে ছবি পাঠালে, তুমি সাবমিট করলে সেখানে একটা সাবমিশন ফি থাকতে পারে। ছবি যে আমরা বানাই, ডিস্ট্রিবিউট করি, সেটা কি ফ্রিতে ডিস্ট্রিবিউশন হয়ে যায়? তারা তো তাতে ইনভেস্ট করে মার্কেটিং করছে, ডিস্ট্রিবিউট করছে, তাই না? সেখানে তো অনেক খরচা করছে। তো আমার মনে হয় যে আমি একজন এমন একটা পার্সন যে নেগেটিভিটি নিয়ে বা এই টাইপের জিনিস নিয়ে ডিসকাস করি না, খুব একটা ইম্পর্টেন্স দিই না, কখনোই দেবো না। তার কারণ আমার জার্নিটা আমার নিজস্ব জার্নি। আমি যদি কারোকে ঢুকে ডিস্টার্ব না করতে দিই, কেউ ঢুকতে পারবে না। তো আমি খুব একটা নয়েজকে এন্টারটেইন, নয়েজ অফকোর্স আমাকে অনেক শুনতে হয়েছে, অনেক কিছু ফেস করতে হয়েছে, বাট আমি এটাই বলবো যে আজকের দিনে তো আমি সেই ইন্দিরা নই যে চুপচাপ বসে থাকবে। আইন এত এগিয়ে গেছে, তো এখন আমার একটা নিজের টিম আছে, অফকোর্স আমার কোম্পানি আছে আইকা স্টুডিওস। তো আমার লিগাল টিম বলে, ম্যাম আমরা কি একটা কোনো লিগাল অ্যাকশন নেব? তো এখন কেউ যদি বাজে কথা বলে বা কিছু বলে, I will take a legal action. কারণ একটা ফেসবুক পোস্ট দিলে বা একটা মেসেজ দেখালে, আমি একটা কথা বলছি, you have to prove the point in the court of law, what is the point. তো সেই আর কি, যে কিছু লোক মালাইন করার জন্য করবে, আর সেটার জন্য আমার মনে হয় যখন যদি কোনোদিন সেই মাপটা ক্রস করে যায়, I take legal action.
দেব, জিৎ, বুম্বাদা, এদের নিয়ে কোনো কাজ করার ইচ্ছা আছে? ছবি করার ইচ্ছে রয়েছে? কোনো প্ল্যানিং বা ভাবনা যে সোশ্যাল, মানে সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়েই ছবি, যদি এদেরকে নিয়ে কি ভাবো কখনো কোনোভাবে?
দেখো, যদি কোনোদিনও প্রয়োজন পড়ে যে আমি যেমন ছবি বানাই, আমার তো ছবি পুরো পারফরমেন্স বেসড ছবি, পুরো কন্টেন্ট বেসড পারফরমেন্স বেসড ছবি, কি পুতুল কি ইকোজ অফ ভ্যালার, একদম স্টোরি হিরো।
হুম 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 স্টোরি হিরো।
আর আমার ক্যারেক্টার্সগুলো, my actors are very important for me, তাই প্যারানয়েড হয়ে যায় অ্যাক্টার্সদের নিয়ে।
হুম হুম
তো ওরাও আমাকে, যারা যারা আমাকে 90% অ্যাক্টার্সরা যারা আমার সাথে কাজ করেছে, I been fortunate enough যে ওরা আমার পালসটাকে বুঝেছে, কমপ্লেন করেনি খুব একটা। অনেকে আছে হয়তো জানি না ফিউচারে যদি কাজ করতে যাই কারোর সাথে, এটা একটু ডিফিকাল্ট প্রসেস মনে হতে পারে, কিন্তু আমি খুব থারা যে আমি একটা অ্যাক্টরের চুল থেকে শুরু করে, যেটা মুমতাজ আমাকে মানে খুব সাপোর্ট পেয়েছি ফ্রম মুমতাজ সরকার, যে মুমতাজের চরিত্রটা তো খুব ডিফিকাল্ট ছিল, সেম ফর ভেনেসা, রাস্তায় বসে থাকার একটা মা মেয়ের একটা চরিত্র। তো মুমতাজ আমার সাথে 24 আওয়ার্স কাটিয়েছে পুতুলের সময়। সো ও আমার পালসটা বুঝে গেছিল যে মুমতাজ এমন চুলটা তুই করবি না, এই টাইপের আইব্রো হবে না, তুই পার্লারে যেতে পারবি না, ওই ফটোশ্যুটে যাচ্ছিস ওটাতে এইটা করিস না। সো আমি আমার সাথে কাজ করাটা এতটাই ডিফিকাল্ট। তো আমার সঙ্গে আমার মতো যদি কেউ হয়ে কাজ করে, why not, I would love to work.
ইন্দিরা, প্রডিউসার পেতে আজকালকার অনেক ফিল্ম মেকারকে কিন্তু দীর্ঘদিন ধরে, যুগ যুগ ধরে এই সমস্যায় পরিচালকরা পড়ে আসছে। প্রডিউসার পেতে কিন্তু বেশ বেগ পেতে হয় পরিচালকদের, মানে হ্যাঁ, পরিচালকদের অনেক ক্ষেত্রেই বেগ পেতে হয়। কি ধরনের ছবি তাহলে প্রযোজকরা পছন্দ করে?
দেখো, আমি একটা কথা বলি, আমি যেটা আমি একটু আগেও বললাম, ছবি কেন বানাচ্ছি এটা ক্লিয়ার হতে হবে। প্রডিউসার বা একটা থার্ড পার্সন ঢুকলে তার একটা অবজেক্টিভ থাকবে ছবি বানানোর, সে তোমার সাথে ছবিটা বানাবে কেন, তার একটা ডেফিনেটলি একটা রিজন থাকবে বানানোর।
হুম হুম হুম
তার যে অবজেক্টিভটা থাকবে আর তোমার যে অবজেক্টিভটা থাকবে সেটা ম্যাচ করতে হবে।
হুম
তা না হলে আমি এটা কখনোই বলবো না যে তুমি ছবি বানানো তোমরা ছেড়ে দাও, যারা আসছে নতুন, তোমাদের বুঝতে হবে যে বানাবেটা কেমন করে।
হুম
আজকের দিনে যারা আমার সাথে অনেক ফিল্ম স্টুডেন্টসরা কাজ করে আর যারা ফিল্ম ইনস্টিটিউট পাস আউট, তো আমি ওদেরকে বলি যে তোরা এখন ঢুকে পড়, ফিল্ম বানা। তো একটা আমাকে ছেলে বললো যে ইন্দিরা দি, লোকেরা তো বলে অ্যাসিস্ট করতে ম্যাক্সিমাম টাইম, অনেক করে নিয়েছিস তো দুটো বছর অ্যাসিস্ট, এবার একটা ছবি বানা না। তো এমন অনেক স্টেট ফান্ডিং আছে,
হুম
চেষ্টা করতে হবে। It's a lengthy process, এমন না যে মানে হঠাৎ ওভারনাইট হয়ে যাবে।
ঠিক ঠিক।
আমরা তো এমন অনেক ছবি দেখি যে অনেক বড় টাকা দিয়ে অনেক বড় মাপের অনেক পাবলিসিটি করে বানানো হয়েছে, উইদিন আ উইক 10 days, যতই লিখুক এতদিন চলছে, এতদিন চলছে, এতদিন চলছে, এই করেছে সেই করেছে, পাবলিসিটির ওপরে ফোকাস করেছে, কিন্তু আলটিমেটলি ছবিটা হারিয়ে গেছে।
হুম
আজকে তুমি আমার একটা কথা বলো নবনীতা, আজকে এক বছর পরেও তো পুতুল নিয়ে কথা হচ্ছে। আমি ইকোস অফ ভ্যালারে মুভ অন করে গেছি, তাও পুতুল নিয়ে হচ্ছে কথা। তুমি আমাকে 90% প্রশ্ন পুতুল নিয়ে করতে।
হুম হুম হুম
সো এটাই হচ্ছে আমার কাছে অ্যাচিভমেন্ট।
ঠিক।
পুতুল কিন্তু সেই অর্থে আমার কাছে না কোনো মার্কেটিংয়ে তেমন বাজেট ছিল। আর আমি খুব গ্রেটফুল টু মিডিয়া হাউসেস। এটা আমি বলতে চাই যে আমার রেসপেক্ট মিডিয়ার জন্য কেন বেড়ে গেছে, কারণ দেখো আমি মনে করি জার্নালিস্টরা না থাকলে আমার কাজ কখনো সামনে আসতো না। আমার কাছে না কোনো পিআর ছিল, না কোনো মার্কেটিং, তুমি নিজেও জানো, না কোনো মার্কেটিং স্কিলস কিছু, nothing, I had nothing.
না,
So আমার কাছে শুধু একটা আমার ভালো ছবি ছিল যেটা অস্কারে গেছে, আর লোকেরা কিন্তু অস্কারের ওয়েবসাইটটা দেখে এসছে আমার কাছে, সবাই সবাই চেক করেই এসছে।
হুম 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 হুম।
তো আমার কাছে এটাই পাওনা, গ্রেটফুল টু মিডিয়া হাউসেস। আমার খুব কষ্ট লেগেছে কিছু কিছু মিডিয়া হাউসেস অ্যাটাকও করা হয়েছে, কিন্তু যারা এই অ্যাটাকটা করেছে তারা এটা বোঝা উচিত যে তারা কতটা নিজে জানে।
ইন্দিরার কখনো ইচ্ছে হয় না অ্যাক্টিং, ইচ্ছে হয় না?
না, একদম না। আমি খুব হ্যাপি বিহাইন্ড the camera, খুব খুব হ্যাপি বিহাইন্ড the camera. R actually আমি যখন একটা সিন এক্সপ্লেন করি, আমার অ্যাক্টার্সরা চুপ করে দেখে, কারণ আমি ওদের পুরো পার্টটা এক্সপ্লেন করে দেখিয়ে দিই কি করতে হয়। আমার প্যারানয়েড director.
ছেলে কোন দিকে ঝোঁক?
ছেলে আপাতত আমার সাথে সেটে গিয়ে অ্যাকশন কাট এখন তো বলছে।
ও।
তো নীরজ কবি আমাকে বলেছিল, দিব্যাও বলেছিল যে কবির অ্যাকশন কাট বলুক, ও তো বলছে এত সুন্দর করে।
হুম
তো ছেলে এখন আপাতত খুব ছোট, ওর অনেকটা পথ, অনেকটাই বাকি পথ চলা।
হুম হুম।
তবে ওর এখন এডুকেশনের দিকে আমি নিজে যেহেতু শিক্ষিত, আমি চাই যে ছেলে এখন অন্য কিছু না করে পড়াশোনায় মনটা দিক। That is what I want.
তাহলে ইন্দিরার এখন জার্নি শুধুই ছবি, ছবি এবং ছবি।
আমার এখন জার্নি ছবি ছাড়া আর কি হতে পারে, কারণ দেখো আমার একটা ছবি বানাতে টাইম লাগে, প্রচুর টাইম লাগে।
প্রচুর।
আর আমি এক্ষুনি অন্য কোনো ছবিতে জাম্পও করবো না, because of ভ্যালেজার শুটিং হয়েছে, it's a big film for me at least. দ্বিতীয় ছবিতে নীরজ কবি দিব্যার সাথে কাজ করলাম, ঋষভ সনি আছে যে ফাইটারের ভিলেন, এটা ওর দ্বিতীয় ছবি। অনেকগুলো প্রজেক্ট ছেড়ে, কারণ ফাইটারে যতটা হৃতিক রোশন ছিল ততটা ঋষভ সনি ছিল, তো ঋষভের জন্য এটা একটা ভালো প্রজেক্ট।
হুম হুম হুম
আমাদের বেঙ্গল থেকে রোহান আছে, আমি খুব খুশি যে রোহানের সাথে কাজ করতে পেরেছি, খুব ভালো ছেলে রোহান, সো খুব ভালো অ্যাক্টর।
হুম।
তো আমি এখন এই ছবিটা নিয়ে থাকবো কিছুক্ষণ, আর ছেলের বই ঘাটা, ছেলের সাথে সময় কাটানো, এই আর কি।
একটা প্রশ্ন, আমার শেষ প্রশ্ন, কর্পোরেট দুনিয়া ছেড়ে একটা যেন মনে হচ্ছে মহাসমুদ্রে ঝাঁপ দেওয়া, অনিশ্চয়তা, কি হবে জানো না, ছবি মানে বানাতে গিয়ে নিজের সঞ্চয় চলে গেল, এরপরে কি হবে জানো না, কাকে পাবে পাশে জানো না। কর্পোরেট দুনিয়ার সেই আরাম, মাস গেলে একেবারে স্যালারিটি কিন্তু ঢুকবে, বেল বাজবে, তো সেটা মিস করো না, সেটা কখনো মনে হয় না ওই জীবনটা ভালো ছিল? ডান।
দেখো তোমাকে একটা কথা বলি যে আমি তো আমার স্বপ্নটা আমি তো শুধু স্বপ্ন দেখিনি, স্বপ্নটাকে আমি ছুঁয়ে দেখেছি।
হুম
আমি যা যা করতে চাই এখনো অনেক কিছু করা বাকি, এটা তো সবে শুরু।
হুম
তবে এটা বলবো যে আজকে আমি যেই ক্রিয়েটিভ দিক থেকে যে স্যাটিসফ্যাকশনটা পেয়েছি সেটা কিন্তু হতো না, কখনো হতো না। কখনো মানুষকে না নিজের ভেতরের ডাকটা, যেটা আমি বলি কলটা, শোনা উচিত। আমি কিন্তু কলটা শুনেছিলাম।
হুম
আমি খুব ইজিলি মিসআন্ডারস্টুড হই, মানে আমার এটা একটা হয়তো whatever it is, I get misunderstood very easily.
হুম হুম হুম।
তো আমার ইনিশিয়ালি যখন আমি এই কর্পোরেট থেকে ফিল্মসে মাইগ্রেট করলাম, তখনও কিন্তু আমাকে সবাই বলেছিল যে আমি ছবি বানাতে পারবো না, কর্পোরেটের মেয়ে, তাও বেশি দিন বানাবে না, টিকবে না। বাট I proved myself. So আমি খুব একটা কারুর কথা কখনো, নিজের মন যেটা বলছে সেটাতে বেশি কনসেন্ট্রেট করেছি, কারুর খুব একটা অত গ্রাহ্য করিনি।
ইনফ্যাক্ট তোমার ফ্যামিলিতেও তো কেউ মানে অভিনয় পরিচালনায় কেউ ছিলেন না।
না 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 না, কেউ না। তবে আমি বলবো যে আমার বাবা মা দুজনেই, আমার ছেলে আর আমার বাবা মা, অল থ্রি অফ দেম, আমার বাচ্চা তো খুব ছোট বয়স থেকে দেখছে যে আমি ছবির সাথে যুক্ত, কারণ ওর যখন 6 মাস বয়স তখন আমি শর্ট ফিল্মস বানাতে শুরু করি।
হুম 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 হুম
আর তারপরে ওর আড়াই বছর বয়স ছিল, 3 ইয়ার্স ছিল, আমি এখন পুতুল শুটিং করলাম, হি ওয়াজ ভেরি স্মল।
হুম হুম হুম।
তো আমি এটাই মনে করি যে ফ্যামিলি সাপোর্টটা খুব ইম্পর্ট্যান্ট। আমার বাবা আর মা আমাকে যথেষ্ট গাইড এখনও করছেন। আর ফ্যামিলি সাপোর্ট না থাকলে যতই ওরা ফিল্মের সাথে যুক্ত না হোক, আজকের দিনে ওরা ফিল্মের সাথে যুক্ত আমার সূত্রে, ওরা আমার পালসটা আজকে হয়তো খুব ভালো বুঝতে পারছে, যেটা হয়তো আজ থেকে 3-4 বছর আগে মুশকিল ছিল বোঝা।
Thank you so much Indira, অনেকটা সময় আমরা আড্ডা দিলাম, অনেক অনেক কথা হলো। Thank you so much.
তুমি আমার খুব প্রিয় একজন মানুষ নবনীতা।
আমারও তো ভীষণ প্রিয়, বারবার ফোন করি তোমায়।
আমি যখন, আমার মনে আছে অস্কারের ওই অ্যানাউন্সমেন্টটার পরেই তুমি কিন্তু আমার বাড়িতে চলে এসেছিলে, আমরা আড্ডা দিয়েছিলাম, আর আমি
হুম হুম। এবং লনে হেঁটে কি সুন্দর।
বাড়ির লনে হেঁটে। আর আমি ইটিভির প্রত্যেক দর্শককে বলবো যে চোখ রাখুন, ওরা খুব ভালো কন্টেন্টস বানায়। আর thank you so much for being with us.
আমার তো আর কিছু বলতেই লাগবে না, কেননা ইন্দিরা আমার হয়ে কথাটা বলে দিয়েছে। এরকমই সুন্দর সুন্দর ইন্টারভিউ দেখতে অন্যান্য খবরাখবরের জন্য চোখ রাখুন ইটিভি ভারতে। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।